হ্যালো ভিউয়ার্স, আজ নিয়ে আসলাম দেখো একটা ফুলের ভিডিও দেখাচ্ছি আজকে। হ্যাঁ, ফুলের বাজার। এই ফুলের বাজারটা তে টাটকা টাটকা ফুল বিক্রি হয়, দেখতে পাচ্ছ। এখানে মেয়েরা বসে সব ফুল বিক্রি করে। তো হরেক রকমের ফুল, ফুলগুলো দেখে খুব ভালো লাগলো, তাই আমি ফুলগুলো ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো বিভিন্ন ধরনের ফুল দেখতে পাচ্ছ, মানে বাগান থেকে অলরেডি ফুলের বাগান থেকে ছিঁড়ে এনে সরাসরি বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছ একেবারে বস্তা বস্তা ফুল এই যে মেয়েরা বিক্রি করছে বসে বসে রাস্তার ধারে। এটা ফুলেরই বাজার। এই ফুলের বাজারটায় বহু জায়গা থেকে লোকজন আসে, বুঝতে পারছি এখানে ফুল কিনতে। এই যে মেয়েরা সব বসে বসে ফুল রাস্তার ধারে বিক্রি করছে। তো আমি রাস্তাতে যাওয়ার সময় ফুলের বাজারটা দেখে আমাকে ভালো লাগলো, তাই ভিডিওটা আমি করে নিলাম। দেখো ভিডিওটা তোমাদের কেমন লাগছে। আমার তো ভালো লেগেছে, ফুলগুলো খুব সুন্দর, বিভিন্ন ধরনের ফুল এরা বিক্রি করছে বসে বসে। মানে এরাই ফুল বিক্রি করে এদের জীবনযাপন করে, মানে আয়ের উৎসই হচ্ছে এদের ফুল। বিভিন্ন মানুষ পৃথিবীতে বিভিন্ন প্রফেশনে কাজ করছে, তো এরা ফুল নিয়ে কাজ করছে, এরা ফুল বিক্রি করছে। কেউ হয়তো দশ টাকার, কেউ বিশ টাকার, কেউ পঞ্চাশ টাকার ফুল কিনে নিয়ে যাচ্ছে। কেউ বিয়ের কাজের জন্য, কারোকে পুজো দেওয়ার জন্য, কেউ ঘর সাজানোর জন্য, বিভিন্ন কাজের জন্য, বিভিন্ন অনুষ্ঠানের জন্য বিভিন্ন এভাবে নিয়ে যাচ্ছে এই ফুলগুলো। তো আমার দেখে খুব ভালো লাগলো এই ফুলগুলো, তাই ভিডিওটা করলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন বেলটা অন করে দিবে, যেন আমি এরকম ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখো ভিডিওটা, ফুলেরই বাজার এটা, হ্যাঁ শুধু ফুলই বিক্রি হচ্ছে, এরা বিভিন্ন ধরনের ফুল বিক্রি হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ AJANA KOTHAর পক্ষ থেকে।